নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। এখান থেকে ব্লগটা শুরু করলাম। এই যে প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন, আর আমিও নিয়ে নিই। আর চলুন মহামায়ার আরতি দেখাবো, তখন তো দেখাতে পারিনি, সকালটা খুবই ব্যস্ত ছিলাম, ছেলে অফিসে গিয়েছিল সেজন্য আর যেতে পারিনি। তা চলুন এখন আবার আপনাদেরকে নিয়ে যাই, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন। আর মন্দির এই জাস্ট দু তিন মিনিট খুলেছে, তাই মানে একদম খোলাটা দেখাতে পারলাম না, দু তিন মিনিট দেরি হয়ে গেছে। আর দেখুন এখন শীতকালে কত সবজি, কত ফুল ফল, কি সুন্দর লাগে না? দেখুন সবজিগুলো দেখে বেশ ভালো লাগে, অথচ সবই আছে মনে হয়, তবু নিয়ে যাব এরকমই মনে হয়। তা চলুন, আর এখানে এই দেখুন জুতো বিক্রি করে এই ভদ্রলোক। আর রাস্তাঘাট ফাঁকাও আছে, আবার ফাঁকাও নেই, এরকমই। তা চলুন, আর এখানে কি সুন্দর সন্ধেবেলা দেখুন গরম রুমালি রুটি হচ্ছে। এই যে এটা বিভিন্ন স্ন্যাক্স ট্যাক্স পাওয়া যায়, দোকানদানি সব খুলে গেছে এই যে। আর চলুন, দু তিন মিনিট দেরি হয়ে গেল আপনাদেরকে দেখাতে। আর এই শীতকালে ভাঁড়ে চা খেতে কিন্তু বেশ লাগে, যাই বলুন, শীতকালে সন্ধেবেলা ভাঁড়ে চা খেতে দোকানে দোকানে বেশ ভালো লাগে। আর কলকাতার ভাঁড়ে চা মানে বেশ বিখ্যাত। চলুন, আর এই যে দোকানগুলি খুলে গেছে সব, কি সুন্দর ফুলের মালাগুলি দেখা যাচ্ছে দেখুন এই যে। আর এই যে চলেও এলাম গল্প করতে করতে, এই দেখুন মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরের এটা সামনের গেট, এখন আপনারা সবাই জেনে গেছেন। আর চলুন, মহামায়ার তাপ ছোট মন্দিরে নেওয়া হচ্ছে মনে হয়, পৌঁছেই গেলাম। এখানে এসে কথা বলতে ইচ্ছে করে না মনে হয়, আপনাদেরকে পুরোটাই দেখাই। আর আমিও সারাদিন আসিনি যেহেতু। ওই যে মহামায়াকে একবার দর্শন করে নিন, ছোট মা আদি মন্দির। চলুন, এই যে দর্শন করুন, সবাই দাঁড়িয়ে আছেন মহামায়ার তাপ নেওয়ার জন্য। আর আমিও আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সেই তাপটা যদি দেখাতে পারি কি দেওয়া হয়ে গেল। এখানেও সত্যনারায়ণের চলছে। চলুন, ওই এই যে তাপ দেখানো হয়ে গেল, আপনাদেরকে এক ঝলক দেখালাম। চলুন দেখি কি মজা। এই যে মহামায়ার মন্দিরে চলেও এসেছি, আর দর্শন করুন মাকে। অপূর্ব লাগছে। মা একটি সাদা শাড়ি লাল পাড় পরেছেন আর অপূর্ব ফুলে দিয়ে ঢাকা। আর এই দৃশ্যটা আপনাদেরকে যদি না দেখাই তা ভালো লাগে কি? অবশ্যই দেখুন আপনারা, খুবই ভালো লাগবে। আশীর্বাদ যে যার নিজের মতো নিয়ে নিন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সুতপাকে সঙ্গে রাখবেন। কেমন লাগলো আমাকে জানাবেন। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন।